ভাই সাহেব, রুহের জগতে আল্লাহ জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, কিরে ও পুরুষেরা ও মহিলারা, বল আমি কি তোদের রব কিনা? আমরা বলেছিলাম অবশ্যই আপনি আমাদের রব। তাহলে রুহের জগৎ স্বীকার করেছি আল্লাহ আমাদের রব। এবার জগতে আমরা আসছি, আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য কিতাব পাঠাইলেন, কিতাবের নাম কোরআন। কিতাবের নাম কোরআন। ওই কোরআনুল কারীমের প্রথম পাঁচটা আয়াত নাযিল হইছে। এই পাঁচ আয়াতের প্রথম আয়াতে আল্লাহ কি কো দেখেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হাবিব, আপনি পড়েন আপনার ওই রবের নামে যেই রব আপনাকে সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। যে রুহের জগতেও আমরা বলেছি আমাদের রব আল্লাহ। আবার কোরআনের আয়াত প্রথম আয়াত যে নাজিল হইছে সেই আয়াতের প্রথম কথা হইল আপনি ওই রবের কথা স্মরণ করেন যেই রব আপনাকে সৃষ্টি করেছে। এবার বলেন, কবরের ভিতরে প্রশ্ন হবে কয়টা? কবরের ভিতরে তিনটা প্রশ্ন করা হবে। এই তিনটা প্রশ্নের প্রথম প্রশ্নের নাম মার রব্বুকা, বলো তোমার রবকে। দেখছেন, রুহের জগত রবকে আল্লাহ। কোরআন নাজিল হইল তোমার প্রতিপালক রবের কথা স্মরণ করো, রবের নামে পড়ালেখা করো, রবের নামে ইবাদত করো, রবের নামে জিকির করো, রবের নামে দান করো, রবের নামে সেবা করো, রবের নামে যা করো শুধু রবের নামে করো। মনে রাখো, কবরে যাওয়ার পরও জিজ্ঞাসা করা হবে মার রব্বুকা, বলো তোমার রবকে। যদি বলতে পারি আমার রব আল্লাহ, আল্লাহ বলবে বান্দা বাকি দুই প্রশ্নের জবাব আমি আল্লাহ দিয়া দিব। এই প্রশ্নের তুই চিন্তা করিস না। সুবহানাল্লাহ জোরে কোন। একটা কথা আছে না যে এক হালি কমলা নিলে একটা কমলা এমনি দিয়ে দিব, এক হালি কমলা কিনলে একটা কমলা এমনি দিয়ে দিব। কিন্তু একজনে অনেক বুদ্ধিমান মনে নিজের নিজে মনে করে, এমন বুদ্ধিমান আছে না, হ্যাঁ কো আমি কমলা কিনতামই না, কমলা কি করতো না? কিনতুই না, না কিনা। হ্যাঁ করছি কি, একটা ব্যাগ লয়ে গিয়া ক আট হালি কমলা নিলে কয়টা ফিরি? একটা এক হালির সাথে একটা ফিরি। তা আট হালির সাথে কয়টা ফিরি? আটটা। হ্যাঁ কত আটটা যে ফিরি দিলে হইলে এই আটটা ফিরিটা ফিরিটা দিয়া দাও, দিবনি? আর একটু জোরে কর। হ্যাঁ ভাই, ঠিক তদ্রূপ এইভাবে মনে রাখবেন, ভালো করে স্মরণ করবেন। আপনি যদি আল্লাহর বিধান নবীর তরিকা মতো পালন করে কবরে যান, তাইলে আপনি যদি বলতে পারেন আমার রব আল্লাহ, বাকি প্রশ্নের জিম্মাদার হয়ে যাবে আল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কারণ আল্লাহর সাহায্য ছাড়া কি কিছু করা যায়? আসুন আমরা তেলাওয়াত করি, একসাথে পড়ি, আমার সাথে পড়েন সবাই। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। সুবহানাল্লাহ। হাবিব, আমার নবীর লক্ষ্য করে রাখো, নবী অপেক্ষা করেন, যখন আপনার প্রতিপালকের পক্ষ থেকে সাহায্য আসবে তখনই ফাতহ, আপনি বিজয় লাভ করবেন। সুবহানাল্লাহ। আর আপনি যে বিজয় লাভ করবেন তার কি বিজয় কি প্রমাণ হবে, আপনি বিজয় দ্বারা কি বুঝবেন? এরপর আল্লাহ বলেন ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহ ফি দীনিল্লাহি আফওয়াজা। ফাউজুন অর্থ একটা দল, আর ফাউজুনের বহু বচন হলো আফওয়াজা। হাবিব রে, একজন আর দুইজন নয়, ওগো নবীজি, চতুর্দিক থেকে বেঈমান কাফিরেরা পাথর আপনাকে মারে, আমি আল্লাহর পক্ষ থেকে যখন সাহায্য আসবে, আমি আল্লাহ তাআলা এমন ভাবে নূর আর হেদায়েত মানুষের অন্তরে ঢাইলা দিব, চতুর্দিকে যেভাবে পাথরের আঘাত আপনার উপরে আসছে, এইভাবে দেখবেন চতুর্দিক থেকে লোকেরা দলে দলে আপনার কাছে ইসলাম গ্রহণ করে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। সুবহানাল্লাহ জোরে বলি।
সুতরাং আল্লাহ তাআলা এই কথা বইলেই শেষ করছে না। এরপর আল্লাহ বলেন, নবীকে আল্লাহ তিনটা কাজ দিছেন, বলেন কয়টা কাজ? এরপর আল্লাহ তিনটা কাজ দিলেন। এক নম্বর ফাসাব্বিহ, এক, হামদিক দুই, ওয়াস্তাগফির তিন। কয়টা হইল? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। নবী গো, আপনারে চতুর্দিক দিয়ে যেমন বেঈমান কাফেররা আক্রমণ করে, পাথর মারে, আমি আল্লাহ তাদের অন্তরে নূর ডাইলা দিব, আমি আল্লাহ তাদেরকে হেদায়েত দিয়ে দিব। আর যেভাবে চতুর্দিক থেকে বেঈমান কাফিররা পাথর মারতো, এরা ওই আপনার কাছে দলে দলে এসে মুসলমান হবে। অতএব আপনার এক নম্বর কাজ ফাসাব্বিহ, আপনি আপনার প্রতিপালকের পবিত্রতা বর্ণনা করেন। কি করবেন বলেন? সুবহানাল্লাহ। এত আস্তে কইলেন বুঝলাম না বসিটা না, দোয়া করে না, তারা বেশি মনে ভালো লাগতেছে না, অসুবিধা হইতেছে। বলেন সুবহানাল্লাহ। এর অর্থ হইল আমার রব তিনি আমার সব। সুবহানাল্লাহ অর্থ হইল আল্লাহ কত পবিত্র। বলেন সুবহানাল্লাহ অর্থ। এখন নামাজের সেজদার রুকুর মধ্যে যাই আমরা কি বলি? সুবহানা রাব্বিয়াল আযীম। সবাই বলেন সুবহানা রাব্বিয়াল আযীম। ও মিয়া, আজিম কয়েক জায়গাত মাত্র ব্যবহার হয়, যেমন আমাদের নবীর চরিত্র আজিম, কোরআনুল কারীম আজিম, আল্লাহর আরশে আজিম, আল্লাহ আজিম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ভাই, তারপরে আমার আপনার নবীকে আল্লাহ বললেন ফাসাব্বিহ, নবী গো আপনি আপনার প্রতিপালকের পবিত্রতা বর্ণনা করুন। তার মানে হলো সুবহানাল্লাহ।
আর প্রশংসা করুন, বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। ওয়াস্তাগফির, নবী গো আপনি ইস্তিগফার করুন। ওয়াস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে কেউ যখন ইস্তেগফার পাঠ করে, হাদিস শরীফের মধ্যে আছে, যেই লোকটা ইস্তেগফার পড়বে তার গুনাহ মাফ করে দিব আল্লাহ। সে ইস্তেগফার পড়ার কারণে তার আব্বা আম্মাকেও আল্লাহ তাআলা মাফ করে দিবে। বলেন না আস্তাগফিরুল্লাহ, তাগফিরুল্লাহ না, কাফ না, কাফ না, কাফ না, গ গ, গাইন গাইন, বলেন আস্তাগফিরুল্লাহ। আপনারা কেউ যদি রাগ হন তাইলে আমি বলতাম না। একটা গাছের নাম আছে গাব গাছ, আছে না নাই? আবার কোন মানুষের নাম আছে আব্বাস। গাব গাছ আর আব্বাস মিলে না মিলে না? প্রায় মিললে ওই জায়গা। তাহলে আব্বাস সাহেবরে যদি আপনি গাব গাছ ভাই বলে ডাকেন, রাগ হইব কি হইতো না? তাহলে আস্তাগফিরুল্লাহর মধ্যে আস্তাগফিরুল্লাহ কইলেও আল্লাহ রাগ হইয়া যায়। কারণ আস্তাগফিরুল্লাহ কইলে এর অর্থ হয় হে আল্লাহ আমি কাফের হইতে চাই। নাউজুবিল্লাহ কোন, একসাথে বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। আমার ভাইরা, বন্ধুরা আমার, নবীজির অত্যন্ত দামি একজন সাহাবী, বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা এই সূরা নাজিল হওয়ার পর থেকে তিনি রাতের বেলা ঘুমাইছেন না। সারা রাত্র তিনি কান্দে, সারা রাত্র সেজদার মধ্যে পড়ে কান্দে। সাহাবায়ে কেরাম টের পাইয়া জিজ্ঞাসা করে আব্দুল্লাহ ইবনে মাসউদ রে, রাতভর মানুষ ঘুমায়, তুমি ঘুমাও না কেন? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আমি কেন ঘুমাই না? এই সূরা নাসর ইজা যা সূরা যে নাজিল হইল, আমার নবীরে আল্লাহ যে তিনটা কাজ দিল, এই কাজটা আমার নবীকে দিয়া আল্লাহ বুঝাইতে চায় নবী আর বেশি দিন দুনিয়াতে থাকবেন না, চলে যাবে মদিনার মাটির নিচে।
তবে আমার নবী মদিনার রওজাতে জিন্দা আছেন, আলহামদুলিল্লাহ। নবীর রওজা শরীফের ভিতরে এটা হাদিস আছে, বুখারী শরীফের হাদিস, বিভিন্ন হাদিসের মধ্যে আছে। قال النبي صلى الله عليه وسلم من صلى علي عند قبري سمعته। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবী বলেন, উম্মত, তুমি যদি কোন রকমে মদিনা আসতে পারো, আমি নবীর রওজার পাশে দাঁড়ায় তুমি যদি সালাম দাও, আমি নবী সামি'তুহু, তোমার সালামটা আমি নিজে শুনব, ইয়ারুদ্দুহু, আমি অতঃপর তোমার সালামের উত্তরটাও দিয়া দিব। তুমি যদি আমার জন্য দোয়া করো, আমার জন্য দোয়া করো, আমার উপর দুরূদ পড়ো, আমি স্বয়ং আমার আমি নিজেই দুরূদ শুনবো। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। ভাই সাহেব আমার, এবার আসুন মূল কথার দিকে যাই। আমি যে আয়াতি কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি আপনার আমার দু জাহানের সকলের নবী রাহমাতুল লিল আলামিনের শান নিয়ে আল্লাহ কথা বলেছে। কিন্তু সূরা নাসর ইজাজা সূরার বাকি কথাটা শুনেন। ইন্নাহু কানা তাওয়াবা, সবাই বলেন ইন্নাহু কানা তাওয়াবা। নিশ্চয়ই তিনি, তিনি মানে আল্লাহ, যিনি তাওয়াবা। তাওয়াবা শব্দটার অর্থ হইল বারবারে মাফ করে দেনেওয়ালাকে তাওয়াবা বলে। বারবারে মাফ করনেওয়ালাকে কি বলে? তাওয়াবা বলে। এই জন্য আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তিনটা দোয়া করছিলেন। তিনটা দোয়ার এক নম্বরটা বলবো না, দুই নম্বর তিন নম্বরটা বলবো না, মাঝখানে একটা কই। রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত রহিম। ইব্রাহিম আলাইহিস সালাম প্রথমে আল্লাহর কাছে বলছে, হে হে আবার রব, আপনি আমাকে, আমার ছেলেকে, আমার বংশধরকে আত্মসমর্পণকারী হিসাবে কবুল করেন, মুসলমান হিসাবে কবুল করেন। জোরে করেন সুবহানাল্লাহ, আরো জোরে কর। ওয়া আরিনা, আমারে দেখায়া দেন, শিখায়া দেন, আমি কেমনে ইবাদত করব, কেমনে আপনারে ডাকবো। নবী ইব্রাহিম আলাইহিস সালাম কেমনে ইবাদত করব, কেমনে ডাকবো, আল্লাহর কাছে চাইয়া শিখবার চেষ্টা করে। আর আমরা তিন দিন তবলিগ লাগাইলে পরে হুজুর আর মানতে রাজি না, মৌলবি লাগতো না। এবার আছে না নাই? এটা বোকামি। এটার একটা উদাহরণ দিয়া আমি বয়ান শেষ করে দিব। উদাহরণটা দিতাম নি। উদাহরণটা হইল, মনে করেন এক লোক তিরিশ হাত গাতার মধ্যে পড়ে গেছে, গাতার গভীর হইল তিরিশ হাত। এখন এই লোকের কেমনে উড়াইব? গ্রামের মানুষ পরামর্শ কইরা বলল, এক কাজ কর, যিনি মুরব্বী আছে গ্রামে তারে জিজ্ঞাসা এলো। মুরব্বীরে জিজ্ঞেস করলো তারে কেমনে উড়ান? মুরব্বী কইল, সহজ পথ হইল একটা মুড়া, একটা রশি কাশি আর কি, নিচের দিকে মাথাটা ছাইরা দেয়, এক মাথা তোরা ধরে রাখবি আর এক মাথা নিচের দিকে ছাড়লে এরে ডাক দিয়ে কইবি যে কোমর ভালো করে বান দিত, দিয়া রশিটার মধ্যে জাতাটা ধরতো, তখন তোর উপর থেকে টান দিবি, দেখবি তিরিশ হাত নিচের থেকে উঠতে বাইরে হয়ে পড়বো। ঠিকই তুললে লাইছে ধরে। কিছুদিন পরে আরেক বেড়া বাইশ হাত উঁচা তাল গাছ উঠছে। আচ্ছা, বাইশ হাত আর তিরিশ হাত বেশ কম আছে না নাই? বাইশ হাত বেশি না তিরিশ হাত বেশি? বাইশ হাত তাল গাছ উঠে বেলা হে উঠতে গেছে গা, উঠতে নিচে দিকে চাইয়া কো আয় হায়, আমি তো নামতাম না। তখন এলাকার লোকেরা কইলো, চিন্তা করিস না, তিরিশ হাত
আমি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করলে আমি আল্লাহ ওয়াদা দিলাম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহু আকবার বলি বলি আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বেঈমান কাফিররা আমার আপনার নবীকে পাগল বলতে শুরু করে দিয়েছে।
আল্লাহ পাক জবাব দিলেন, ওয়ামা সাহিবুকুম বিমাজনুন।
এরে আরব কান্ট্রির মানুষেরা,
তোমাদের মাঝে যেই লোকটা বাস করে তোমরা সাধারণ মনে কইরো না, তোমরা তারে পাগল মনে কইরো না। পাগল না, তিনি পাগল না, তিনি সিরাতে মুস্তাকিমের পথ দেখানেওয়ালা।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
তিনি হলেন রহমতের আলম, রাহমাতুল লিল আলামিন। ওইদিকে হইল আল্লাহ বলেন হাবিব, আমি হইলাম রব্বিল আলামিন, আর আপনি হলেন দু জাহানের রহমতের রাহমাতুল লিল আলামিন।
জোরে কোন সুবহানাল্লাহ।
আজানের দিকে তাকায় দেখেন, আজানের ভিতরে আল্লাহর নাম, আবারও আমার নবীর নাম। দুরূদ শরীফ পড়েন, দুরূদ শরীফের মধ্যে প্রথম আমার আল্লাহর নাম, এরপরে আমার নবীর নাম। পড়েন আমার সাথে, আল্লাহুম্মা সাল্লি আলা, এরপরটা আপনারা পড়েন মুহাম্মদ। যেমন আল্লাহর কাছে দোয়া করা হয় নবীর জন্য, আল্লাহর নাম আগে, এরপরে আমার নবীর নাম। আজানে আল্লাহর নাম আগে, এরপরে আমার নবীর নাম। জোরে বলুন ঠিক কিনা? একামতে আল্লাহর নাম আগে, এরপর আমার নবীর নাম। জোরে বলুন ঠিক কিনা? কবরে লাশ নামানোর সময় প্রথম আল্লাহর নাম, এরপরে নবীর নাম। জোরে বলুন ঠিক কিনা?
হ্যাঁ ভাই, যেই মানুষটার জীবনে একবার যদি পড়ে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ,
এখানে আল্লাহ ফা দাখালাল বলেন নাই, রাসূল নবী এই কথা বলেন নাই যে ফা দাখালাল জান্নাহ, না না, নবী এমনে বলে ফেলাইছেন যে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি কালিমা জীবনে একবার পড়বে দাখালাল জান্নাহ, অবশ্যই জান্নাতে যাবে। কি মনে করছে? কালিমার দাম কত?
ভাই সাহেব, ইয়ার পরবর্তীতে আমার আপনার নবী রাহমাতুল আলামিনকে পাগল বলে বিভিন্ন মন্তব্য করতে আরম্ভ করে। লোকেরা ডাক দেয়া বলে, মোহাম্মদ আব্দুল্লাহর ছেলের চরিত্র ভালো না। আর আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কলামের মধ্যে ওয়াজ করেছেন। কোরআন শরীফের মধ্যে আছে সূরা কলম, একটা সূরার নাম। এই সূরার এই সূরার মধ্যে আল্লাহ বলেন, অর্থাৎ কোরআনে আল্লাহ নবীর ব্যাপারে বলেন, আমি যে আয়াত দিয়ে শুরু করেছিলাম, আল্লাহ ফরমান, ওয়া ইন্নাকা ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
ও বিশ্বের হে দুনিয়া লোকেরা, আমার নবীর চরিত্র নিয়ে তোমরা চিন্তা করার দরকার নাই। আমার নবীর চরিত্র হলো আজিম, শ্রেষ্ঠ চরিত্র, মহান চরিত্রের অধিকারী। অতএব নবী গো, আপনি কোনো পেরেশান ভোগ করবেন না, কারণ আপনার উপরে কেউ যদি আপনার দুরূদ না পড়ে, আমি আল্লাহ আর ফেরেশতারা চব্বিশ ঘন্টা দুরূদ পড়তে থাকি। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, দেখছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, আল্লাহ বলেন নিশ্চয়ই আল্লাহ এবং ফেরেশতারা নবীর উপরে ইউসাল্লুন, দুরূদ পড়তে থাকে। সুবহানাল্লাহ বলে। এরপর আল্লাহ কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা নবীর উপরে দুরূদ পড়ো। দুরূদ পড়লে লাভ না লস? এই জন্য আমরা নবীর তরিকা মতো কাজ করব। নবীর তরিকার মধ্যে সুদ আসেনি, যে সুদের ব্যবসা মসজিদ আসেনি। নবীর তরিকার মধ্যে ঘুষ আসেনি, কারলের কুশ থাকতে পারে, ঘুষ থাকতে পারে না, ঠিক কিনা জোরে কর। ওর কারলের কুশ মনে করে ঘুষ খাইতেছে। তাহলে নবীর তরিকার মধ্যে ঘুষ নাই, নবীর তরিকার মধ্যে সুদ নাই, নবীর তরিকার মধ্যে মিথ্যা নাই, নবীর তরিকার মধ্যে অন্যের হক নষ্ট করতে নাই, নবীর তরিকার মধ্যে অন্য মানুষকে কষ্ট দিতে নাই। কিন্তু এই কাজগুলি আমার মধ্যে থাকলে তাহলে আমি নবীর আশিক হতে পারি নাই। অতএব আমার দ্বারা যদি কেউ কষ্ট পায়, তার তার থেকে আমি বিরত থাকতে বিরত হয়ে ফেরত আসতে হবে। আমার দ্বারা যদি কেউ ঠইকে থাকে, তার কাছ থেকে মুক্তি নিতে হবে। আমি যদি কারো দ্বারা দেনাদার থাকি, আমি
আমার ঋণ পরিশোধ করতে হবে, আমি যদি কারো জায়গা দখল করে থাকি জায়গা ফেরত দিতে হবে, তাইলে তুমি নবীর তরিকায় আসতে পারলা। জোরে কোন ঠিক কিনা? ইমাম সাহেব দাওয়াত করছে, হুজুরে জান্নাত দিয়ে দোয়া করে। হুজুর চিন্তা করলো, বেড়ারে বেহেশতে না নেওয়া পর্যন্ত দোয়া থামাইতাম না। ফইলে দোয়া করছে, রব্বানা জলামনা, ফেরেশতারা কামরায় দোয়া নিয়া আমরা মজলিসপুর বরাবর পাঁচতলার উপরে যাইতাম না। কয়তলার উপরে? আর আসমান তো কই তো শেষ হই নাই। কিরে ফেরেশতা রব্বানা জলামনা, কিরে ফেরেশতা দোয়া লইয়া পাঁচতলার উপরে যাইতে না কেন লেগা, আসমান তার অনেক উপরে। ফেরেশতা উত্তর দিয়া বলে, আপনাকে যে গোশত খাওয়াইছে এই গোশত হইল ঘুষের টাকা। ঘুষ খাইয়া ঘুষ গোশত কিনছে, আর বেড়ার ক্ষেতের লগে আরেক বেড়ার দুর্বল মানুষের ক্ষেত লাইল সুজা করতে যাইয়া বেড়ার ক্ষেতের লগে ক্ষেতটা দুই হাত ঢুকাইছে, ওই ক্ষেতের আলু দুই হাত যে বাড়াইছে হে বেড়ার ক্ষেতের ভিতরে, এই আলু কি এই বেড়ার ক্ষেতের না এই বেড়ার ক্ষেতের? তাহলে আলু আরেক বেড়ার ক্ষেতের, আর পেঁয়াজ আদা রসুন বাজার যে করছে এটা সুদের টাকা, গোস্ত কিনছে ঘুষের টাকা। সুতরাং রব্বানা জলাম না এই দোয়া লইয়া আমরা আল্লাহর কাছে যাইতাম না। ঠিক কিনা জোরে কন? অতএব এগুলি থেকে আমাদের বিরত থাকতে হবে। আজকে প্রথম দিনে আমি এত লম্বা বয়ান করি না, এখন এক ঘন্টা বেশি বয়ান করি না, দেড় ঘন্টা বয়ান অলরেডি আপনাদের সামনে করে ফেলছি। মাওলানা কাউসার আহমদ জাকারিয়া সাহেব এবং মাওলানা এমদাদুল সাহেব এবং নওজোয়ান যুবক ভাইয়েরা অক্লান্ত মেহনত করে এই সুন্দর ইসলামী মহা সম্মেলনের আয়োজন করেছেন। প্রতি বছরই যেন এই মাহফিলের আয়োজন করতে পারে। দারমা মাদ্রাসা ঐতিহ্যবাহী মাদ্রাসা, এই মাদ্রাসার শাইখুল হাদিস এবং প্রিন্সিপাল আল্লামা মেরাজুল হক সাহেব দামাত বরকাতুহুম সহ আমাদের নায়েবে নবী, আমাদের আকাবির ওলামাই কেরাম যারা বেঁচে আছেন, আল্লাহ ওনাদের সকলকে সুস্বাস্থ্য দান করুক, নেক হায়াতের মালিক বানায় দেখ, বলেন আমিন। দিনী কওমি মাদারেস যতখানে দেখবেন প্রত্যেকটা মাদ্রাসার প্রতি ভালোবাসা, আন্তরিকভাবে সহযোগিতাও করার চেষ্টা করবেন। আজকের জন্য দেড় ঘন্টা আমি প্রথম দিনে করে ফেলেছি, আপনাদের কষ্ট হয় নাই তো? যদি হায়াতে বাঁচি, যদি স্মরণ করেন ইনশাল্লাহ আগে পরে আবারও আপনাদের সাথে দেখা হতে পারে। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কমিটির পক্ষ থেকে কিছু বললে বলেন।